৫০ বছর বয়সী মেয়েদের কঠিন একটা রোগ হয়ে থাকে। এই ব্যাপারে বিস্তারিত জানলে আপনারা চমকে উঠবেন। আমার বাড়িতে যখনই আমার বিয়ের কথা শুরু হয়, ঠিক তখনই আমার মায়ের আচার আচরণ অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। আমার কেন জানি মনে হতো আমার বিয়ের কথাটা আমার মা সহ্য করতে পারতো না। বাড়িতে খুব একটা বেশি সদস্য নেই, আমি, আমার একটা ছোট বোন, মা আর বাবা, এই তো কয়েকজনের পরিবার। কিন্তু হঠাৎ হঠাৎই এখন খেয়াল করি মা বাবার মধ্যে বেশ ঝগড়া হয়। সেদিন ভোরবেলা ঘুম ভাঙতেই শুনলাম মা বাবার কিছু চিল্লাচিল্লির শব্দ। মা বাবাকে বলছে, তুমি কেন এই কাজটা করলে? বাবা তখন চিল্লিয়ে বলছে, তুমি কি এই বাড়িতে একটা মানুষকে ঠিকভাবে ঘুমাতে পর্যন্ত দেবে না? তোমার যন্ত্রণায় কি সকালবেলা কেউ শান্তি করে ঘুমাতেও পারবে? মা তখন আরো চিল্লিয়ে বলল, কি বললা তুমি? এত বড় কথা আমাকে বলতে পারলে? আজকে পর্যন্ত তুমি আমার জন্য কি করেছো? তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনটা ধ্বংস করে ফেলছো, কোনো কিছুতে আমাকে শান্তি দাও নাই। এই কথা বলে মা ঘর থেকে বেরিয়ে চলে গেল। তারপরে আর কোনো শব্দ পেলাম না। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন পার হয়ে যায়। আমার বিয়ের কথা শুরু হয়, তখনও দেখি মায়ের আচার আচরণে অনেক পরিবর্তন। দেখতে দেখতে বিয়ের দিন ফিক্সড হয়ে যায়, আমার বিয়েটাও হয়ে যায়। নতুন বউ বাড়িতে আসে। আমরা সবাই ভাবলাম হয়তোবা নতুন বউ বাড়িতে আসার পরে আমার মায়ের আচার আচরণ একটু পরিবর্তন হতে পারে, কিন্তু না, আমাদের ভাবনাটা ভুল ছিল। যত দিন যাচ্ছিল কেন যেন মায়ের আচার আচরণের আরো খারাপ হচ্ছিল, কোনো উন্নতি হচ্ছিল না। সে নতুন বউয়ের সাথে খুব খারাপ ব্যবহার করত। আমার স্ত্রী বাসায় রান্না করতো, সে রান্না করা খাবার আমার মা খেতেন না। আমার মাকে যদি ঘরে প্লেট সাজিয়ে খাবার দিয়ে আসতো আমার স্ত্রী, আমার মা দরজা খোলার সাথে সাথে খাবার প্লেটটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিতেন অনেক দূরে। আমার স্ত্রী অনেকবার জিজ্ঞেস করেছে, মা আমার কোনো দোষ থাকে আমাকে বলুন, আমি রান্না করি সবাই খায়, আপনি কেন আমার রান্না করা খাবার খান না? প্লেটে নিয়ে আসলেও সেই প্লেটটা ফেলে দেন, কি সমস্যা আপনি খুলে বলুন আমাকে। মা কোনো কথার জবাব না দিয়ে মুখের উপরে দরজা লাগিয়ে দেয়। এগুলো আমি অনেকবার খেয়াল করেছি। সেদিন হঠাৎ করে অফিস থেকে ফিরতেই দেখি মা আমার স্ত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করছে, কোনো কারণ ছাড়াই। তখন আমার স্ত্রীকে ঘরে পাঠিয়ে মাকে জিজ্ঞেস করতে গেলাম, আচ্ছা মা তোমার সমস্যা কি, আমার স্ত্রীর সাথে তুমি এমন কেন করো? আমার এই কথা বলাতে আমার মা উল্টো আমাকে দোষারোপ করলো, হ্যাঁ এখন তো আসবি বউয়ের গোলামি করতে, যা যা আমার বোঝা হয়ে গেছে, মাকে পর বানিয়ে এখন নিজের স্ত্রীর আঁচলের তলায় লুকিয়ে। কথাটা শুনে খুব কষ্ট পেলাম, তাই মাকে আর কোনো কিছু না বলে ঘর থেকে বেরিয়ে চলে এলাম। এবার বেশ কিছুদিন পর হঠাৎ করে মা খুব অসুস্থ হয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে আমাদের জানায় আমার মা বেশ বড় একটা রোগে আক্রান্ত, যে রোগের নাম মনোভোজ। এই রোগটা সাধারণত ৫০ বছর বয়স পার হলেই মেয়েদের হয়ে থাকে, তবে সব মেয়েদের যে হবে তা কোনো বিষয় না, কিছু কিছু মেয়েদের এই রোগটা হয়ে থাকে, আর যাদের হয়ে থাকে তাদের খুবই খারাপ অবস্থা। সাধারণভাবে মেয়েদের কিন্তু প্রতি মাসে একটা পিরিয়ড হয়ে থাকে। এই পিরিয়ড সেকশনটা যখন বন্ধ হয়ে যায় তখন অনেক মেয়েদের মেজাজ ঠিক থাকে না, পুরো মাথার ভেতরে এটার একটা প্রেশার রিয়াক্ট থাকতে পারে। এই প্রেশারের কারণে মানসিক অবস্থা অনেক পরিবর্তন হয়ে যায়, খিটখিটে মেজাজ হয়ে যায়, আচার আচরণের পরিবর্তন হয়ে যায়। আর এই কারণেই আমার মা প্রতিনিয়ত আমাদের সাথে খারাপ ব্যবহার করতে থাকে, যেটা আমরা বুঝতে পারিনি। ডাক্তার অনেক চিকিৎসা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষা করায়, কিন্তু দুঃখের বিষয়, এই চিকিৎসা করার ঠিক 20 দিনের মাথায় আমাদের মা আমাদের সবাইকে ছেড়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। আজকে খুব কষ্ট হয়, যদি এই বিষয় আমরা আগে জানতে পারতাম, আমার মা কেন এমন করছে যদি বুঝতে পারতাম, তাহলে মাকে হয়তো বা এত উল্টোপাল্টা কথা বলতাম না বা মনে কষ্ট দিতাম না।